এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি।
আরব রাষ্ট্রগুলোর মধ্যে মরুভূমি সবুজ হয়ে যাচ্ছে, সেখানে বরফ পড়ছে, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, অনেক কিছু ঘটে গেছে। তার মানে ইমাম মাহাদির আগমনের প্রকৃত সময় সম্ভবত হয়ে এসেছে। যে কোনো একটা জায়গা থেকে তিনি সামনে চলে আসবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইহুদি সম্প্রদায় ইসরায়েলের ধ্বংসাত্মক হামলায় ফিলিস্তিন আজ ধ্বংসস্তূপ এবং চূর্ণ বিচূর্ণ মুসলমানের প্রথম কেবলা মসজিদুল আকসা সহ রাফা ও গাজা পর্যন্ত ধূলিসাৎ করে দিয়েছে। বিশ্ব মানচিত্র থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে ফিলিস্তিন ও গাজা। এই ইস্যুতেই বাংলাদেশে এক নতুন ইমাম মাহাদির আগমন ঘটেছে। সবাই কমেন্টে লিখবেন নাউজুবিল্লাহ। তার দাবি হলো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তার কাছে ইলহাম পৌঁছিয়েছেন, ইমাম মাহাদি হওয়ার সকল যোগ্যতা তার ভেতরে রয়েছে এবং তিনি নিজে সরাসরি মিডিয়াতে এসে সেই বিষয়টি দাবি উপস্থাপন করেছেন। আসুন যাব আমরা বাংলাদেশের সেই দাবি করা ইমাম মাহাদির কাছে, সরাসরি শুনবো তার কাছ থেকে কিভাবে তিনি এটা দাবি করতে পারেন। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি এটাই বলি, আল্লাহ বেনাম মাহদি।
কে কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম।
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন, এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত, ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপর 27 বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো 2017 কি 19 সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর 27 বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে। তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ।
এদিকে কেউ যাইতে দিয়েন না।
পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা 14 গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি 2024 সালের 21 জানুয়ারি। 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, al Aqsa মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা, একটা সময় সারা বিশ্বের নেতা হবে।
অঞ্চলের অবস্থা ইমাম মাহাদির আগমন এবং ইসরায়েলের পতন এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। কবে আসবেন ইমাম মাহাদি? কিন্তু ইমাম মাহাদি আসার আগে পৃথিবীতে কারা কারা আসবে ইমাম মাহাদি আসার রাস্তাকে সুপ্রশস্ত করতে? আখেরি জামানার অন্যতম মহান নিদর্শন হল ইমাম মাহাদি এর আগমন। হাদিস এবং প্রাচীন ইসলামী কিতাবে বর্ণিত হয়েছে, ইমাম মাহাদি আগমনের পূর্বে একাধিক চিহ্ন এবং ঘটনা পৃথিবীতে পরিলক্ষিত হবে, যাদের আগমন হবে ইমাম মাহাদির খেলাফতের পথ সুগম করার লক্ষ্যে। ইমাম মাহমুদ ও সাহেবে কেরাম। হজরত ফিরোজ তাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিসে বলা হয়, ইমাম মাহাদি এর আগমনের পূর্বে একজন মহান নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে ইমাম মাহমুদ। তিনি এক ভয়াবহ যুদ্ধের নেতৃত্ব দেবেন, যা আধুনিক সভ্যতার গোড়ামূল কাঁপিয়ে দেবে। যুদ্ধের ফলে সভ্যতা এমন এক অবস্থায় ফিরে যাবে যেখানে প্রযুক্তির আধিপত্য আর থাকবে না। এই যুদ্ধে তাকে সহায়তা করবে তার বিশ্বস্ত সহযোগী সাহেবে কেরাম বা শামীম বাররা। বলা হয়েছে, ইমাম মাহমুদ বেলাল ইবনে বাররা এর বংশধর হবেন এবং এই যুদ্ধ পরিচালিত হবে হিন্দুস্থান অঞ্চলে। দ্বিতীয় ব্যক্তির নাম হল ইমাম মনসুর এবং হারিস ইবনে হার্স। হাদিস অনুসারে ইমাম মাহাদির পূর্বে দ্বিতীয় একজন মহান নেতা আত্মপ্রকাশ করবেন, যার নাম হবে ইমাম মনসুর। তিনি ইয়েমেন থেকে আত্মপ্রকাশ করবেন এবং তাকে সহায়তা করবে হারিস ইবনে হার্স নামে একজন বিশ্বস্ত সেনাপতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নদীর পেছন থেকে একজন ব্যক্তির আগমন ঘটবে, যার নাম হবে হারিস ইবনে হার্স, যার আগে আসবেন মানসুর, যিনি ইমাম মাহাদিকে আশ্রয় দেবেন, যেভাবে কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলেন। এই হাদিসটি পাওয়া যায় আবু দাউদ শরীফ হাদিস নম্বর 4240-এ। এটি ইঙ্গিত দেয় ইমাম মনসুর এবং তার সহযোগী ইমাম মাহাদি এর খেলাফতের প্রস্তুতি পর্বের অন্যতম স্তম্ভ হবেন।
3 নম্বর যে ব্যক্তিটির কথা উল্লেখ করা হয়েছে তিনি হলেন শোয়েব ইবনে সালেহ তামিমি বীর। তৃতীয় ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করবেন শোয়েব ইবনে সালেহ বা সালেহ ইবনে শোয়েব। তিনি তামিম গোত্রের একজন হবেন এবং তার বাহিনীর টুপি হবে কালো এবং পোশাক হবে সাদা। তারা খোরাসান থেকে আগমন করবে এবং শাম থেকে আসা সিরিয়ার 300 সৈন্য তার সঙ্গে মিলিত হবে। তাদের সংগ্রাম এতটাই দৃঢ় এবং অটল হবে যে হাদিসে এসেছে, যদি তিনি পাহাড়ের সম্মুখীন হন তবে পাহাড়কেও কাঁপিয়ে দেবেন। শোয়েব ইবনে সালেহ এর আত্মপ্রকাশের পর 72 মাসের মধ্যে ইমাম মাহাদি খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন। তার নেতৃত্বের বাহিনী সুফিয়ানি বাহিনীকে পরাজিত করবে এবং বাইতুল মাকদাসে প্রবেশ করবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফিলিস্তিন তথা জেরুজালেমের বর্তমান প্রেক্ষাপট কি ইমাম মেহাদি আগমনের সময়, এই সময় এবং এই প্রেক্ষাপটেই কি তার আবির্ভাব হবে, কি বলছে বিশেষজ্ঞরা এবং ফিলিস্তিনবাসীরা, সরাসরি এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
ধর্মভীরু জাতি আমরা অপেক্ষায় আছি কখন আসবেন ইমাম মাহাদি, কখন ফিলির জনগণের এই যে দুর্দশা সেটা থেকে মুক্তি দিবেন। এখন হযরত ইমাম মাহাদি যিনি আসবেন, ওনার আসার প্রকৃত সময় কোনটা? আসার আগে বেশ কিছু ঘটনা ঘটবে, যে ঘটনাগুলোকে আমরা মিরাকলও বলতে পারি, তাই না? তো কেউ কেউ বলছেন এই যে আরব রাষ্ট্রগুলোর মধ্যে মরুভূমি সবুজ হয়ে যাচ্ছে, সেখানে বরফ পড়ছে, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, অনেক কিছু ঘটে গেছে, তার মানে ইমাম মাহাদির আগমনের প্রকৃত সময় সম্ভবত হয়ে এসেছে। যে কোনো একটা জায়গা থেকে তিনি সামনে চলে আসবেন। হ্যাঁ, ইমাম মাহাদি সামনে আসছেন। তবে মজার ব্যাপার হচ্ছে তিনি বাংলাদেশে আসছেন। আমার মনে হয় যে এই ধরনের যে মানে বিচি বিচি আছে আর কি, ওনাদের কাছে নাম মেনশন করলাম না, একদম সঠিকভাবে একটু বাটাম দেওয়া দরকার। বাংলাদেশের অধিকাংশ মানুষ আবেগী, তো এরকম যেই টাউট ফাউট আছে এরা যখন সামনে আসে তখন মানুষের মধ্যে একাংশ এদেরকে বিশ্বাস করে না। কেন নেয়? কারণ এদেশে ল্যাংটা বাবারও অনুসারী আছে, তাই না? বাবার কাছে কি আছে? আছে আছে, বাবার যা আছে বাবা সব দেখাই রাখছে, কারণ আরো আছে, সেটা হচ্ছে আরেক লেভেলের নাকি খেলা। যাই হোক, আমি এত খেলা বুঝি না। তো আমাদের ইমাম মাহাদির সাথে পরিচয় করে দিচ্ছি। পটুয়াখালীর গলাচিপায় নিজেকে ইমাম মাহাদি দাবি করা একজন ব্যক্তি সামনে এসেছেন, যিনি প্রফেশনালি একজন মাদ্রাসা শিক্ষক। আমাদের হুজুর বা এই লাইনের মধ্যে এগুলো মাঝে মাঝে আমরা দেখি আসর হয়। কালকে একটা মজার ঘটনা, ছাত্রীদের রুমে সিসি ক্যামেরা, মনিটরটা স্যারের রুমে। স্যারকে নিরাপত্তার খাতিরে মেয়েরা যেন ঝগড়া ঠগড়া না করে, কোনো কিছু না করে, এই জন্য আমি রাখছি। তাহলে ক্যামেরাটা কোথায়? মেয়েদের বেডরুমে। এরকম যারা বিচি আছেন ওনাদেরও কিন্তু হ্যাঁ বিচি বিচি করতে হবে। যাই হোক, এখন আমাদের যে মাদ্রাসা শিক্ষককে নিয়ে কথা বলছি, ওনার নাম হচ্ছে হাবিবুর রহমান, বয়স 37 বছর। তো গতকালকে সন্ধ্যা 8টার দিকে গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে নিজেকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় দিয়ে নানান ধরনের ধর্মীয় বক্তব্য দিয়েছিলেন আমাদের এই হাবিবুর রহমান। তো বিক্ষুব্ধ জনতা ইমাম মাহাদিকে চিনতে ভুল করা নাই, বুঝছে এটা যে টাউট, তার কোনো কথা নাই। মব জাস্টিসের যুগ চলে, যার যতটুকু হাতের মধ্যে বাতের ব্যথা ছিল, গিরাই গিরাই ব্যথা ছিল, ডাক্তার বলতেছিল যে ইচ্ছা মতো পাইলে সুযোগ দিলে হাত একটু প্র্যাকটিস করতে হবে, তো তারা মোটামুটি হাত প্র্যাকটিস কইরা যখন ব্যথা ট্যাথা কমছে তখন সবাই মিলে তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে। প্রথমে তাকে গলাচিপা এনজেড দাখিল মাদ্রাসার একটি কক্ষে আটক রাখা হয়, পরে গলাচিপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে হেফাজতে নিয়ে যায়। তো তার বাড়ি কোথায় দেখেন ভাইয়া, সে কিন্তু আমাদের এলাকার, মানে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার পশ্চিম শাহপুর গ্রামের মুন্সিবাড়ি এলাকার মোহাম্মদ আমানত উল্লাহর ছেলে। কারা কারা ছিলেন ব্লুটুথ বয়, 14 গ্রামের অনেকে আছেন। বর্তমানে তিনি গলাচিপা উপজেলার বাহের গাজালিয়া সালিহিয়া দাখিল মাদ্রাসায় গণিতের শিক্ষক হিসাবে কর্মরত আছেন। তো পরবর্তী সময় মাদ্রাসার সুপার যিনি আছেন তিনি বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। তো তিনি আজকেই প্রথম যে তা না, দীর্ঘদিন যাবৎ তিনি নিজেকে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমাম মাহাদি হিসেবে দাবি করে আসছিলেন। তার দাবি, তার কাছে আল্লাহর পক্ষ থেকে 100টি আয়াত নাজিল হয়েছে এবং এগুলো মাহদিয়া নামক আল কোরআনের 115 নম্বর সূরা হিসেবে গণ্য হবে। ভাবা যায় কি পরিমাণ বাটাম দেওয়া দরকার, মানে কোরআনের ভিতরে 114টা সূরা আছে, আরেকটা সূরা আসছে মাহাদিয়া। তার বক্তব্য আল্লাহ তার কাছে ওহির মাধ্যমে জানিয়েছেন 2024 সালের 3রা জুন থেকে দুর্ভিক্ষ শুরু হবে। এছাড়া বিভিন্ন সময় তার দাবি আল্লাহ তার সঙ্গে সরাসরি কথা বলেন, তার মাকে এবং চাচিকে জাহান্নামী বলেছেন এবং তাকে জান্নাত দান করেছেন। কেমন কুলাঙ্গার সন্তান। এরপর তাকে এই ঘটনাগুলোই গতকালকে সন্ধ্যার পর সে মসজিদের সামনে বলতে থাকে, এলাকার মধ্যে চরম বিক্ষোভ তৈরি হয়, তারপরে হালকা ধোলাই ইকুয়াল টু ফাইনালি এখন তিনি কারাগারে আছেন। তো এরকম ভুয়া ইমাম মাহাদি এই বাংলার জমিনে বিভিন্ন নামে এখনো আছে। ধর্মপ্রাণ মানুষের আবেগ অনুভূতিকে পুঁজি কইরা কোটি কোটি টাকা কামায়, ধান্দাবাজি ব্যবসা চলায়। ধর্মটা শুধু আবেগের বিষয় না, একটু বিবেকের বিষয় আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।